আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের অনুষ্ঠান আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু সালাম এর স্ত্রীগণ এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশ ব্যতীত কোনো ছায়া থাকবে না। তিন ধরনের ব্যক্তি আল্লাহ তাআলার আরশের ছায়া তলে হবে। সাহাবাই কেরাম আলিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সে তিন ধরনের ব্যক্তি কারা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যারা আমার উম্মতের পেরেশানিকে দূর করে দেয়, দ্বিতীয় আমার সুন্নতকে জীবিতকারী, তৃতীয় যারা আমার প্রতি অধিক দুরুদে পাক পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে হযরতে ইসমাঈল আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু সালাম এর সম্মানিতা স্ত্রী রা'লা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা কিছু জীবনী আমরা শুনব এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম এর সম্মানিতা স্ত্রী রা'লা কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেমন গুণাবলী বৈশিষ্ট্য দান করেছিলেন ইনশাআল্লাহুল করিম আজকের এই পর্বে শুনব। হযরতে ইসমাঈল আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম দুইটি বিবাহ করেছিলেন। প্রথম স্ত্রী যিনি ছিলেন তার থেকে বিচ্ছেদের পর হযরত ইসমাঈল আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম কাবিলায়ে জুরহুমের এক সম্মানিতা মহিলাকে নিকাহ করলেন। কিছু বর্ণনা অনুযায়ী তার নাম ছিল রা'লা। এই সৌভাগ্যবতী এর সাথে নিকাহ হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম এর সাক্ষাতের জন্য এলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম তখন ঘরে ছিলেন না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার দ্বিতীয় স্ত্রী রা'লা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে সাক্ষাৎ হলো এবং তিনি তার এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন, তিনি আমাদের জন্য খাবার সন্ধানে বাইরে গিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, তোমাদের অবস্থা কেমন? নিজের পুত্রবধূকে জিজ্ঞেস করলেন, তোমাদের অবস্থা কেমন এবং তোমাদের আর্থিক অবস্থা ও জীবন যাপন কেমন? তখন হযরত রায়লা তিনি বললেন, আমরা খুব ভালো আছি এবং প্রাচুর্যের মধ্যে আছি। এবং তিনি আল্লাহ পাকের প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাদের খাবার সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি আরজ করলেন, আমাদের খাবার হচ্ছে গোস্ত। জিজ্ঞাসা করলেন, পানীয় এর মধ্যে কি? আরজ করলেন, সাধারণ পানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লাহুম ফিল লাহমি ওয়াল মাই, অর্থাৎ এ আল্লাহ তাদের গোশত ও পানিতে বরকত দান করুন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের সম্মানিত স্ত্রীর সৌভাগ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাদের জন্য গোশত ও পানিতে বরকতের দোয়া করলেন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়াকে কবুলের সম্মানে ভূষিত করলেন এবং এই দুইটি জিনিস বিশেষভাবে মক্কায়ে মুকাররমায় বরকতের উপর বরকত হলো। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দিনগুলোতে মক্কায় শস্য হতো না এবং যদি তাদের শস্য হতো তবে আপনি তার জন্য দোয়া করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, মক্কায় মুকাররমা ছাড়া আর কোথাও শুধু গোশত পানি দিয়ে জীবনযাপন করা মানুষের মেজাজের উপযুক্ত নয়। অর্থাৎ মক্কাতুল মুকাররমার লোকেরা গোশত পানি দিয়ে জীবনযাপন করে নেয়। এটি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দোয়ার বরকত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সময় কোনো শস্য হতো না, গোশত আর পানি ছিল বিদায় ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সে উভয়টি বিষয়ে তিনি বরকতের দোয়া করলেন। যদি শস্য হতো তাহলে সেটি জন্য তিনি দোয়া করতেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জানা গেল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুকরিয়া আদায় করা অত্যন্ত জরুরি। আমাদেরও শুকরিয়া আদায় করার অভ্যাস করা উচিত। হযরতে সৈয়দনা ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু সালামের সম্মানিতা স্ত্রী শুকরিয়া আদায় করার ফলে যে হ্যাঁ আমরা ভালো আছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টির উপর সন্তুষ্ট আছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন।
এই শুকরিয়া আদায় করার বরকতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাদের জন্য বরকতের জন্য দোয়া করলেন। তিনি অভিযোগ না করায় হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামের স্ত্রী থাকার সম্মানও বজায় থাকলো এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এর দোয়ার সৌভাগ্য লাভ হলো। আল্লাহ পাক আমাদেরকেও তার কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুক। ইসমাইল আলা নবীগিনা আলাইহিস সালাতু সালাম এর প্রথম স্ত্রীকে যে তিনি ছেড়ে দিয়েছিলেন, তার কারণ এটি ছিল তিনি অকৃতজ্ঞ ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এর জিজ্ঞেস করাতে প্রথম স্ত্রী বলেছিল যে আমাদের অবস্থা ভালো নেই, আমরা ভালো অবস্থায় নেই। বিদায় ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাইল আলা নবীগিনা আলাইহিস সালাতু সালামকে বলেছিলেন যে নিজের চৌখাটকে তুমি পরিবর্তন করে দাও। তিনি বুঝতে পারলেন যে আমাকে প্রথম স্ত্রী ছেড়ে দেওয়ার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নির্দেশ দিয়েছেন। বিদায় তিনি তাকে ছেড়ে দিয়েছিলেন এবং দ্বিতীয় বিবাহে যখন আবদ্ধ হলেন তখন তার সম্মানিতা স্ত্রী আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুকরিয়া আদায় করলেন এবং আমরা ভালোই অবস্থায় রয়েছি, তিনি এই কথাই বললেন। হযরত সৈয়দনা ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ পাক যতক্ষণ চান তার নিয়ামত দ্বারা মানুষকে উপকার করতে থাকেন এবং যখন তার অকৃতজ্ঞতা করা হয় তখন সে নিয়ামতকে তাদের জন্য আযাব বানিয়ে দেন। জি হ্যাঁ, কেউ যদি চায় যে তার কাছে নিয়ামত যেন আজীবন থাকে, তাহলে সে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কেউ কোনো বান্দা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করে না, ওই নিয়ামতই তার জন্য আযাবের মাধ্যম হয়ে যায়, কারণ হয়ে যায়। এই জন্য সব সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করা অত্যন্ত জরুরি। শুকরিয়া আদায় করলে নিয়ামতে বৃদ্ধি হয়। আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা আলী মুর্তজা কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম আহলে হামদান এর এক ব্যক্তিকে উদ্দেশ্য করে ইরশাদ করেন, নিঃসন্দেহে নিয়ামতের সম্পর্ক শুকরিয়ার সাথে এবং শুকরিয়ার সম্পর্ক নিয়ামতের বৃদ্ধির সাথে, এই দুটো একে অপরের জন্য অপরিহার্য। সুতরাং আল্লাহ পাকের তরফ থেকে নিয়ামতে বৃদ্ধি সেই সময় পর্যন্ত বন্ধ হয় না যতক্ষণ বান্দার তরফ থেকে শুকরিয়া বন্ধ না হয়ে যায়। বান্দার যতদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করতে থাকবে, সে নিয়ামত ততদিন তার কাছে থাকবে। যখন শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, তার থেকে নিয়ামতকে কেড়ে নেওয়া হয়। হযরতে সৈয়দনা মুহাম্মদ বিন লুত আনসারি রহমতুল্লাহ তাআলা বলেন, শুকরিয়া হলো নাফরমানি ত্যাগ করার নাম। হযরতে সৈয়দনা আব্দ বিন সালাম রহমতুল্লাহ তাআলা বলেন যে হযরতে সৈয়দনা মুসা কালিমুল্লাহ আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, ইয়া আল্লাহ, আপনার শুকরিয়া কিভাবে আদায় করা উচিত? আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু সালাম, তোমার জিহ্বা সর্বদা আমার জিকিরে সিক্ত থাকুক। সব সময় যেন আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার শুকর যেন এই জবান, এই জিহ্বা যেন আদায় করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকেও তার শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। বিশেষ করে মহিলারা যারা রয়েছেন, স্বামীর শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, এটি অত্যন্ত জরুরি। অনেক সময় আমরা অধৈর্য হয়ে যাই, একটু বিপদ আসলো বা একটু যদি আমাদের কোনো বিষয় ঘাটতি যদি দৃষ্টিগোচর হয়, তখন আমাদের মুখ থেকে সমালোচনা বের হতে শুরু হয়ে যায়। আমার স্বামীর আয় নেই, সে কোনো ব্যবস্থাই করতে পারে না। অন্যান্য মহিলাদের কাছে গিয়ে, নিজের আত্মীয়দের কাছে গিয়ে নিজের স্বামীর সমালোচনা করে থাকে, মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যে আমার স্বামী তো আমার ভরণ পোষণের খরচই সে দায়িত্ব পালন করতে পারে না, খরচ দিতে পারে না, খাবারের ব্যবস্থা করতে পারে না, পোশাক পরিচ্ছেদের ব্যবস্থা করতে পারে না, এটা পারে না, সেটা পারে না, বিভিন্নভাবে স্বামীর ব্যাপারে মাযাল্লাহ খারাপ মন্তব্য করে থাকে। এমন যদি কেউ স্ত্রী থাকে তাদের তওবা করা উচিত। স্বামী আপনার জন্য একটি জান্নাতে যাওয়ার মাধ্যম, সে যেভাবে আপনাকে রেখেছে আপনি তার খেদমত করুন, তার শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে স্বামীর জন্য, তার আয়ের জন্য আপনি দোয়া করুন, কিন্তু দোয়া না করে আমরা সমালোচনা করি। অনেক সময় মাযাল্লাহ এমনও স্ত্রী রয়েছে যারা স্বামীকে তাদের মুখের মধ্যে বলে দেয় যে তোমার তো ক্ষমতা নেই আমাকে চালানোর, আমার খরচ দেওয়ার তোমার ক্ষমতা নেই, তোমার সাথে আমি সংসার করব না, মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমনকি শেষ পর্যন্ত সে সংসার ছেড়ে চলে যায়, স্বামীকে সে ছেড়ে দেয়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় বান্দি যারা রয়েছে তারা আল্লাহর শুকরিয়াও আদায় করে, স্বামীর শুকরিয়াও আদায় করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার শাহজাদা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে যে বার্তা তিনি দিয়েছিলেন তাতে তার স্ত্রীর জন্য আতাবাতুল বাব অর্থাৎ দরজার চৌখাট এর ইশারা ছিল। সুবহানাল্লাহ, কি সুন্দর হুকুম হযরত সৈয়দনা আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা এর কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, স্ত্রীর জন্য আতাবাতুল বাব এই জন্য বলা হয়েছে, অর্থাৎ ঘরের চৌখাট এই জন্য বলা হয়েছে কারণ তার কিছু গুণাবলী আতাবাতুল বাব অর্থাৎ দরজার চৌখাট এর গুণাবলীর মতো সেম রয়েছে। আর তা হলো দরজা এবং যা কিছু দরজার ভিতরে অর্থাৎ ঘরের মধ্যে আছে তাকে হেফাজত করা। চৌখাট থেকে ঘরের ও ঘরের জিনিসপত্রের হেফাজত হয়, তেমনি স্ত্রীরও উচিত যে সে স্বামীর বাড়ি, মাল, আসবাবপত্র এবং ইজ্জতের হেফাজত করে। আসুন এই প্রসঙ্গে আমরা দুইটি হাদিসে পাক শুনি। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, যে নারী খোদার আনুগত্য করে এবং স্বামীর হক আদায় করে এবং তাকে নেক কাজের কথা স্মরণ করিয়ে দেয় এবং নিজের সতীত্ব ও তার মাল সম্পদের খেয়ানত না করে, তবে তার এবং শহীদদের মধ্যে জান্নাতে এক স্তরের পার্থক্য থাকবে। যদি তার স্বামী ইমানদার নেক হয় তবে সে জান্নাতে তার স্ত্রী হবে, অন্যথায় শহীদদের মধ্যে কেউ তার স্বামী হবে। অর্থাৎ সেই স্বামী স্ত্রী যদি জান্নাতি হয় তাহলে সে স্ত্রী সেই স্বামী, যে স্বামী তার দুনিয়াতে ছিল, জান্নাতেও তার স্ত্রী হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্ত্রীর উপর স্বামীর হক হলো সে তার বিছানাকে না ত্যাগ করে এবং তার কসমকে সত্য প্রতিপন্ন করে এবং তার অনুমতি ছাড়া ঘর থেকে বাইরে না যায় এবং এমন ব্যক্তিকে বাড়িতে আসতে না দেয় যার আগমন স্বামী অপছন্দ করে। কেমন আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে হুকুম করেছেন যে স্ত্রী তার স্বামীর হক যেন আদায় করে। কোন কোন বিষয় বলেছেন? যে নিজের সতীত্বের হেফাজত করবে, তার স্বামীর ঘরে যে ধন সম্পদ রয়েছে, আসবাবপত্র রয়েছে, এই সব কিছু হেফাজতকারী হলো স্ত্রী। দায়িত্ব হচ্ছে কার? স্ত্রীর। এমনকি ওই সকল বিষয় যা স্বামী অপছন্দ করে সে সকল বিষয় থেকে নিজেকে হেফাজতে রাখবে এবং স্বামীর সন্তুষ্টির প্রতি সে সন্তুষ্ট থাকবে। স্বামী যে বিষয়ে তার প্রতি সন্তুষ্ট থাকে সে বিষয়ের প্রতি সে খেয়াল রাখবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার দ্বিতীয় পুত্রবধূ সম্পর্কে ফরমালেন যে তাকে যেন স্ত্রীর সম্পর্কে রাখা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন তার পুত্রবধূকে দেখে চলে গেলেন, ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন ঘরে প্রবেশ করেছিলেন তখন তিনি সে ঘরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আগমনের যে তার শরীর মুবারকের ঘ্রাণ ছিল সেটি তিনি উপলব্ধি করতে পারলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এর আগমনকে কেন্দ্র করে তার ঘরের মধ্যে যে একটি সুবাস ছিল সেটি তিনি ঘ্রাণ নিয়ে বললেন যে কেউ এসেছিল কিনা। তখন তার পুত্রবধূ বললেন যে হ্যাঁ, ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এসেছিলেন এবং তিনি এই এই বিষয় জিজ্ঞাসা করলেন। পরিশেষে ইসমাইল আলাইহিস সালাতু সালাম বললেন যে তিনি কি বললেন? তখন তিনি বললেন যে তিনি এই উপদেশ করে গিয়েছিলেন যে আমার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু সালাম আসলে তাকে বলবে এই চোখটকে তিনি যেন হেফাজতে রাখে, অর্থাৎ যে স্ত্রী, যে দ্বিতীয় পুত্রবধূ রয়েছে তাকে যেন নিজের স্ত্রী হিসাবে ইসমাইল আলাইহিস সালাতু সালাম যেন সাথে রাখে এবং ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু সালাম তাকে স্ত্রী হিসাবে নিজের জীবনের সঙ্গী হিসেবে তাকেই সাথে রাখলেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাধ্যমে ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু সালামকে 12 জন পুত্র সন্তান দান করলেন। সুবহানাল্লাহ। তাদের নাম হলো নাবিদ, কাইদার, আজবিল, মিশা, মাসমা, দুমা, মাস, আজর, ফুতুর, নফিস, তাইমা এবং কায়দমা। আর এক শাহজাদিও জন্মগ্রহণ করেন যার নাম ছিল বাসমা। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম এর শাহজাদা কাইদারের সন্তানদের মধ্যে আদনান এবং আদনানের কয়েক প্রজন্মের পর কুসাই জন্মগ্রহণ করেন। তার সন্তানদের মধ্যে আব্দে মানাফ, তার সন্তানদের মধ্যে হাসিম, তার সন্তানদের মধ্যে আব্দুল মুত্তালিব, তার সন্তানদের মধ্যে আব্দুল্লাহ এবং তার কাছে আমাদের প্রিয় আকা মৌলা আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনেন। সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম এর সম্মানিতা স্ত্রী যার নাম ওরালা বলা হয়েছে, সে সৌভাগ্যবতী নারীদের অন্তর্ভুক্ত যাদের সন্তানদের থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন।
আর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আমরা জানতে পারলাম যে প্রকৃত মুমিন, প্রকৃত বান্দা তারাই যারা নিয়ামত প্রাপ্ত হলে আল্লাহর শুকরিয়া আদায় করে। যদি কোনো অভাবে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, এর পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, এটি আমাদের অভ্যাসে যেন চলে আসে, আমাদের স্বভাবে যেন চলে আসে। আমরা যেন সব সময় আল্লাহর শুকরিয়া যেন আদায় করি। যারা আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন, তাদের জন্য নিয়ামতকে আরও বাড়িয়ে দেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতেও তাদেরকে সম্মান দান করেন, পরকালেও তাদের জন্য সম্মান রয়েছে। এবং এটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় বান্দাদের অভ্যাস মোবারক। তারা যে কোনো অবস্থাতেই থাকুক না কেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা তারা বন্ধ করতেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞ বান্দা হওয়া আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কোনো দিন কোনো সময় বিপদ আসুক, মুসিবত আসুক, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে আমরা যেন কৃতজ্ঞ বান্দা যেন হয়, কোনো সময় আমাদের মুখ থেকে সমালোচনামূলক কথা যেন বের না হয়। প্রকৃত আল্লাহ তাআলার বান্দা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা গুলাম, তাদের মুখে সমালোচনা নয়, আল্লাহর শুকরিয়া আদায় হয়। মওলা, তুমি যেভাবেই আমাদেরকে রেখেছ তোমার শুকরিয়া। আল্লাহ, তুমি আমাদের প্রতি রাজি হয়ে যাও, আমার এই অবস্থায় যদি তুমি রাজি থাকো আমিও এর প্রতি রাজি। এভাবে যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরিয়া আদায় করা আমরা যদি অভ্যাসে নিয়ে আসি, ইনশাআল্লাহুল করিম আমাদের কাছে নেয়ামতও অটুট থাকবে। সব সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা নেয়ামত আমাদেরকে দিয়েছেন আমাদের কাছে থাকবে, এবং এই নেয়ামত আমাদের জন্য নেয়ামত হিসেবেই থাকবে, আযাবে পরিণত হবে না। তাই অনুরোধ করব আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। বিশেষ করে ওই সকল মহিলাদেরকে অনুরোধ করব যারা স্বামীর আনুগত্য করে না, স্বামীর সম্মান করে না, স্বামীর হক আদায় করে না, বিভিন্ন সমালোচনামূলক কথা বলে থাকে মাজাল্লাহ, স্বামীর মনে ব্যথা দিতে থাকে। অনেক মহিলা এমনও রয়েছে মাজাল্লাহ, স্বামীকে গালিগালাজ করে মাজাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি তওবা না করে তাহলে এই বিষয়টি তার জাহান্নামে যাওয়ার মাধ্যম হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার ঈদগাতে যাওয়ার সময় মহিলাদেরকে বললেন যে তোমরা বেশি করে সদকা দাও, কেননা জাহান্নামের মধ্যে আমি অধিকাংশ মহিলাদেরকে দেখেছি।
তো সে সকল মহিলারা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে? তখন বলা হলো যে স্বামীর অবাধ্যতার কারণে, স্বামীকে কষ্ট দেওয়ার কারণে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। এই জন্য স্বামীর হক আদায় করো। স্বামী যদি জুলুমও করে না, আপনি তার সাথে ভালো ব্যবহার করুন। ইনশাআল্লাহ আপনার ভালো ব্যবহার করার কারণে স্বামী আপনার সাথে ভালো ব্যবহার করবে। ওই সকল পুরুষদেরকে বলবো যারা বিবাহিত, নিজের স্ত্রীর প্রতি জুলুম করেন না। আজকে আপনার ক্ষমতা রয়েছে, আপনার গায়ে শক্তি রয়েছে, আপনি একজন আল্লাহর বান্দির উপর অত্যাচার করছেন, কিন্তু আপনি কি ভুলে গেলেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছে? যার উপর আপনি জুলুম করছেন সেও তো আল্লাহর বান্দি, এবং আল্লাহ তাআলা ক্ষমতা রাখেন আপনাকে পাকড়াও করার। আজকে আপনি আপনার স্ত্রীর প্রতি জুলুম করছেন, এই বিষয়টি যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে পাকড়াও হয় কোথায় যাবেন? এই কারণে যদি কবরে আযাব দেওয়া হয় কোথায় যাবেন? এই কারণে যদি জাহান্নাম আপনার ঠিকানা হয় আপনি কোথায় যাবেন? স্ত্রী দ্বারা ভুল হয়েছে, সে ভুলের কারণে তার উপর আপনি অত্যাচার করবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সন্তুষ্টির জন্য তাকে ক্ষমা করে দেন। কিতাবে বর্ণিত রয়েছে, এক ব্যক্তির স্ত্রী তাকে যখন খাবার দিল, সে খাবারের মধ্যে অতিরিক্ত লবণ ছিল। সে অনেক রাগান্বিত হলো মনে মনে, কিন্তু এই বিষয়টিকে সে নিজেকে মানালো যে আমি যদি তার উপর অত্যাচার করি এই বিষয়টি কেন্দ্র করে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলাও তো ক্ষমতাবান, সেও তো আমাকে পাকড়াও করতে পারে। সে মনে মনে নিজের স্ত্রীকে ক্ষমা করে দিল। তার যখন ইন্তেকাল হলো, তার প্রতিবেশী কেউ স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, মা ফাআল আল্লাহ বিকা, আল্লাহ তাআলা তোমার সাথে কীরূপ ব্যবহার করেছেন? তো সে বলল, আমার স্ত্রী খাবারের মধ্যে অতিরিক্ত লবণ দিয়েছিল, আমার রাগ এসেছিল, কিন্তু এই ভেবে আমি তাকে ক্ষমা করে দিলাম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার চেয়ে বেশি ক্ষমতাবান, তিনি আমাকে পাকড়াও করতে পারেন। আমার স্ত্রীকে মনে মনে আমি ক্ষমা করে দেওয়ার কারণেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে, আমাকে মাফ করে দিয়েছে। স্ত্রীকে ক্ষমা করেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। আজকাল দেখা যায় স্ত্রীর সামান্যতম একটু ভুলের কারণে এমন মারধর করা হয়, মাজাল্লাহ হত্যা পর্যন্ত নিষ্ঠুর পাপী পাপিষ্ঠ ব্যক্তি, যার অন্তর একেবারে পাথরের চেয়ে কঠোর শক্ত, হত্যা পর্যন্ত করে দেয়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা এই সকল গুনাহ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যদি বুঝে নেয়, একে অপরকে যদি বুঝে সংসার যদি পরিচালিত করে, ইনশাআল্লাহুল করিম তাদের সে সংসারের মধ্যে কোনো বিচ্ছেদ হবে না, কোনো মনোমালিন্য হবে না, কোনো ঝগড়া বিবাদ হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই সকল বিষয়ে আমল করার তৌফিক দান করুক। ইসলামী বোনদেরকে নিজের স্বামীর এবং ইসলামী ভাইদেরকে নিজের স্ত্রীর সম্মান করার তৌফিক দান করুক। আমি অনুরোধ করব, দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যান। স্বামী স্ত্রী উভয়ে নিজের পরিবারকে নিয়ে চলে আসুন দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে। ইনশাআল্লাহুল করিম আপনার দাম্পত্য জীবন সুখীময় হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যা শুনেছি তার উপর আমল করার, অন্যান্য ইসলামী ভাই ইসলামী বোনদের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।